আমরা যুদ্ধ করে কি ভুল করেছি? কেউ সমন্বয়ক হওয়ার চেষ্টা করি নাই আমরা। আমরা চাই না রাষ্ট্রের কোনো বড় পোস্ট, আমরা চাই আমরা চোখের দৃষ্টি ফেরত পেতে। এখন আজকে কয় তারিখ? এই আড়াই মাস যাবৎ আমাদের রিপোর্টগুলো তারা কেন বাইর করতে পারে নাই? এক কোটি মানুষ আহত হয়েছে, এই বাংলাদেশে কি এক কোটি মানুষ মরে গিয়েছে? আমাদের লিস্টটা বাইর করতে এক মাস কেন বের হয়ে গেল? বৈ'ষ'ম্য বিরোধী ছাত্র আ'ন্দো'ল'ন করেছি শুধু কারো পকেট বাড়ি করার জন্য না। এখানে যারা আছে সবাই সহকারী যোদ্ধা, কেউ সমন্বয়ক হওয়ার চেষ্টা করি নাই আমরা। আমরা চাই না রাষ্ট্রের কোনো বড় পোস্ট। আমরা আজকে দাবি নিয়ে এসেছি আমাদের চিকিৎসা পুনর্বার আবারও পুনর্ভাবে করা হবে। আমাদের যাদের চোখের দৃষ্টি এখন চলে গেছে, আমাদের যাদের ভাইয়ের চোখে গুলি আছে, আমাদের যাদের ভাইয়ের ইনজুট হয়ে পাও গেছে গিয়া পঙ্গুত্ব হয়েছে, তাদের কমিটমেন্ট দিতে হবে আমাদেরকে উন্নত চিকিৎসা করার জন্য। যদি বাইরে নেওয়া হয় বাইরে নিতে হবে, যদি বাইরে নেওয়ার দরকার হয়। আমরা চাই আমরা চোখের দৃষ্টি ফেরত পেতে। আমাদের ফ্যামিলি নিয়ে আমরা এখন কি দুর্যোগে আছি এটা শুধু আমরা জানি একমাত্র, আর কেউ জানে না। কারণ কেউ আমাদের সাথে প্রশ্নবিদ্ধ করে নাই, কেউ আমাদেরকে জিজ্ঞাসা করে নাই। আমার ফ্যামিলি নিয়ে জুলাইয়ের সতেরো তারিখ থেকে আমার এখনও বাসা নেই। আপনারা এই মিডিয়ার মাধ্যমে আমার মিরপুর বাসা এক নম্বরে, আমার এখনও বাসা নেই। আমার মা আছে দেশের বাড়ি চাঁদপুরে, আমার ছেলে আছে, আমার ওয়াইফ আছে মিরপুর বারো নম্বরে, আমি আছি এক জায়গাতে। এই যে সজীব ছেলেটা, তার কি পরিস্থিতি, তার কি অবস্থা, তার দুইটা এক দুইটা ছেলে, তার চোখের এখন অপারেশন হয় নাই, সে উনিশে জুলাই গুলি খেয়েছে, এখনও কেন তার অপারেশন হয় নাই?
কয়জন মেম্বার হয়েছেন
এই যে শুভ, এই যে আমাদের বড় ভাই, এরপরে এই যে আটটি গুলি কেন রয়েছে এখনো, তার চোখে কেন আটটি গুলি? সে কি যুদ্ধ করে ভুল করেছিল?
আমাদের কি ট্রিটমেন্ট দিচ্ছে? আমাদের গুলি বের করতে পারতেছে না।
আমাদের গভর্নমেন্ট থেকে যে ট্রিটমেন্ট দিছে, কি ট্রিটমেন্ট দিল আমাকে, আর আমি কি ট্রিটমেন্ট পালাম? আমরা এই দেশে বৈ'ষ'ম্য বিরোধী ছাত্র আ'ন্দো'ল'ন করেছিলাম, এক একতরফা সরকার পতন আন্দোলনে নেমেছিলাম। শুধু আমরা এই রাজপথে স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি। এখন আসেন আপনারা, আমাদের জন্য তারা কি উপহার নিয়ে আসছে। এই বিবৃতিতে শুনতে পারলাম যে আমাদের জন্য নাকি একশো কোটি টাকা আমাদের ফান্ডে এসেছে। হ্যাঁ, মেনে নিলাম একশো কোটি টাকা আমাদের ফান্ডে এসেছে।
সরকারের ফান্ডে
একশো কোটি টাকা কীভাবে ভাগ হবে? যারা নিহত হয়ে গেছে তাদের পরিবারে পাঁচ লাখ, ঠিক আছে, একটা দেহের নাম পাঁচ লাখ। কিন্তু আমি বলতে চাই, আপনারা যে কথা প্রোগ্রামে বলেছেন, যারা সমন্বয়ক আছেন তাদের উদ্দেশ্যে, যদি আমি আজকের এই ভিডিও থেকে কোনো কিছু নাও পাই গভর্নমেন্ট থেকে, আমি খুশি। কারণ আমি এই রাষ্ট্রের জন্য শোক দিছি শুধু স্বৈরাচার শেখ হাসিনার জন্য, আমি কারো জন্য দেই নাই। এখন আমার যদি আগামী প্রজন্মে যদি আরও এক বছর লাগে আমার সুস্থ হয়ে উঠতে, আমি সুস্থ হয়ে আমার সংসার আমি চালাবো, কারো দায়ভার নেওয়া লাগবে না। কারণ এই কদ্দুর অনুদানের জন্য আমি রাষ্ট্র স্বাধীনে নামি নাই, আমি বৈ'ষ'ম্য বিরোধী ছাত্র আন্দোলনে নামি নাই, আমার সহকারী যোদ্ধা যারা আছে তারা নামে নাই। আমাদের জন্য নিহতদের জন্য পাঁচ লাখ টাকা, আহতের জন্য এক লাখ টাকা। আমি বলতে চাই আপনাদের কাছে, আমরা যারা রুগী ছিলাম প্রতিটি হাসপাতালে আমাদের রুগীদের ফাইলে লেখা ছিল গানশট, আমাদের রুগীদের ফাইলে লেখা ছিল গানশট।
গান শটের রোগী
আমরা উনিশে জুলাই থেকে যারা আহত হয়েছি, এখন আজকে কয় তারিখ, এই আড়াই মাস যাবৎ আমাদের রিপোর্টগুলো তারা কেন বাইর করতে পারে নাই?
সে দিবে পুলিশ।
আসেন আপনারা কথা বলি আমরা কিভাবে যারা আহত হয়েছে তাদের ব্যবস্থামূলক। আপনারা এই যে ফাইলে দেখেন, এখানে লেখা আছে গানশট।
হুম, এখানে লেখা আছে গানশট লেখা আছে।
উপরেরটাই যায় শুধু।
তাহলে আপনারা যারা ফাঁসি দিয়ে মরে গেছে, যারা বিষ খেয়ে মরছে, যারা গাড়িতে আহত হয়ে মরছে, তাদের ফাইলগুলো এক করে আমাদের বিষ, এই বাংলাদেশে কি এক কোটি মানুষ আহত হয়েছে? এই বাংলাদেশে কি এক কোটি মানুষ মরে গিয়েছে? আমাদের লিস্টটা বাইর করতে এক মাস কেন বের হয়ে গেল? আমাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে কেন এত দেরি হলো? কেন আপনারা প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি জেলায় কেন আমাদের সাথে সমন্বয় না করে, আমাদের পুনর্বাসনের ব্যবস্থা না করে, আমাদের ভবিষ্যৎবাণী না ভেবে আপনারা কেন প্রতিটি রাস্তায় নেমে গেলেন? আমি আরেকবার বলতে চাই, আমরা আমরা বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছি শুধু কারো পকেট বাড়ি করার জন্য না। কোন গভর্নমেন্ট আসলো এটা আমাদের দেখার বিষয় না। আমরা আমাদের পূর্ণ সম্মান চাই।